আসসালামু আলাইকুম সবাইকে। সবাই অনেকদিন অপেক্ষা করেছেন আমাদের এই পণ্যের জন্য। আমাদের এখন নতুন স্টক এসে পড়েছে, সবাই এই মাল এখন পেয়ে যাবেন আমাদের কাছেই। অনেকগুলো মাল আছে, এখন আপাতত এখানে এতগুলোই দেখানো হয়েছে। পরে ইনশাআল্লাহ আমাদের গোডাউনে আরও অনেক মাল আছে। পার কার্টুনে 50 পিস করে থাকে। আপনি আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে, যত খুশি যার যত খুশি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা একটু প্রোডাক্টটা দেখা দিই আপনাদের। যার লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের ফোনে কেউ ফোন দিবেন না, কারণ ফোনে ফোন দিলে আমরা অনেক সময় ফোন রিসিভ করতে পারি না। আপনার দয়া করে সবাই হোয়াটসঅ্যাপে নক দিবেন আমাদের, দয়া করে সবাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি বারবার বলি, যদি আমার হোয়াটসঅ্যাপে ব্যস্ত পান, আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। আপনাকে 10 মিনিট পরে হোক, 5 মিনিট পরে হোক, 1 ঘন্টা পরে হোক, ভয়েসের আবার রিপ্লাই দেওয়া হবে, ঠিক আছে? সবাই অবশ্যই হোয়াটসঅ্যাপ ফলো করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর এটা কিন্তু এইবার এই মুখাওয়ালা আসছে, পাইপ সিস্টেম, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এটা পাইপের সাহায্যে বাতাস দিতে পারবেন। এবং এটা আসছে, এটা হলো রেগুলেটর সহ, আপনি কমাতে বাড়াতে পারবেন আপনারা। এবং এখান থেকে ডাইরেক্ট এসি কারেন্ট এবং এখান থেকে 12 ভোল্ট dc বের হয়, অ্যাডাপ্টার প্লাস এটা রেগুলেটর একসাথে করা। এবং এটা হলো ফ্যানের মোক্ষাটা। আর আমাদের সেই কাঙ্ক্ষিত ফ্যানটি, যেটির জন্য আপনারা অনেক দিন যাবত ওয়েট করছেন। মাঝখানে মাল আসছিল, কিন্তু সবাইকে আমি কথা অনুযায়ী মাল দিতে পারিনি, কারণ মাল খুবই অল্প পরিমাণ আসছিল, আমি এই জন্য সবাইকে দিতে পারিনি, আর তার জন্য সবাইকে দুঃখিত। এখন আপনারা ইনশাআল্লাহ মাল পাবেন অ্যাভেলেবেল, যতদিন আমার হাতে আছে। আর পণ্য হাতে আপনার ওইখানে যেভাবে খুশি আপনি নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে আপনি নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার, এসএ পরিবহন, এজেআর, জননী, যে কোনো কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। ইচ্ছা করলে পাঠাও কুরিয়ারে নিতে পারবেন। আমরা বেশিরভাগই স্টেড ফাস্টে দিয়ে থাকি, ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে কুরিয়ার করে থাকি। ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস 120 টাকা চার্জ এবং ঢাকার ভিতরে হলো 80 টাকা চার্জ, যেটা নাকি আপনার আগেই আমাদের বিকাশ নাম্বারে টাকাটা পাঠিয়ে তারপর আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। যে পর্যন্ত আপনি বিকাশের টাকাটা না পাঠাবেন, কুরিয়ার চার্জটা আপনি না পাঠাবেন, ওই পর্যন্ত আমরা অর্ডারটা অ্যাকসেপ্ট করতে পারবো না। আমাদের কাছে কিন্তু অনেক মাল আছে, অনেক মাল আছে। এই কিছু কার্টুন যেটা নাকি আমাদের গোডাউনে জায়গা হয়নি, যার কারণে আমরা বাসায় নিয়ে আসতে হয়েছে। আর বাসায় না এটা ভিডিও করেছি আমরা, যার কারণে আপাতত গোডাউনে ভিডিও করা সম্ভব হচ্ছে না, তাই বাসায় এনে ভিডিও করছি। আমাদের এই মালটা দেখেন 12 ভোল্ট 2.94 এম্পিয়ার, যেটা নাকি আমাদের আগে ছিল 2.88 এম্পিয়ার। এটা কিন্তু তার চাইতেও অনেক গুণ বেশি, মানে তার চাইতেও 0.16 এম্পিয়ার বেশি আছে। আগেরটা ছিল 2.88, এটা হলো 2.94 এম্পিয়ার, ঠিক আছে? মানে ওইটার চাইতে আরও বেশি স্পিড পাবেন এটা। এবং এটা আমরা আরপিএম মিটার দিয়ে টেস্ট করেছি, এটা আরপিএম মিটার দিয়ে টেস্ট করেছি, এটা হলো 5900 আরপিএম, 5900 আরপিএমের এই ইয়ারটা, এই ব্লোয়ার ফ্যানটা আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটার দাম সম্বন্ধে যদি কোনো কিছু জানতে হয় আমাদের হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। ওয়াটার সম্বন্ধে কোনো কিছু জানতে হলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যে কোনো কিছুর জন্য আপনারা হোয়াটসঅ্যাপেই নক দিবেন। দয়া করে কেউ আমাদের ফোনে বিরক্ত করবেন না। হোয়াটসঅ্যাপ ছাড়া আমরা অন্য কোনো কিছু তো কথা বলতে ইচ্ছুক নয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন।